আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। ডিম দিয়ে ভীষণ মজাদার একটি iftar recipe নিয়ে চলে এলাম। আজকে তৈরি করব ডিমের ডিমুনি। এই ডিমুনি খেতে খুবই টেস্টি হয়, তৈরি করাও একেবারে সহজ। ছোট থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করবে এই ডিমুনি খেতে। ইফতারের পাশাপাশি বিকালের নাস্তাতেও বানিয়ে পরিবেশন করতে পারেন। তাহলে চলুন আজকে ডিমুনি কিভাবে তৈরি করি সেটা দেখে নেই। ব্যাটার তৈরি করার জন্য প্রথমে আমি বেসন নিয়ে নেব। এখানে চায়ের কাপ মেপে আমি 1 কাপ পরিমাণ বেসন নিয়েছি। আরও 1 কাপ নিয়ে নিলাম। মোট এখানে 2 কাপ পরিমাণ বেসন নিয়েছি। এখন ওই একই চায়ের কাপ মেপে আমি এখানে হাফ কাপ পরিমাণ নিয়েছি চালের গুঁড়া। চালের গুঁড়া দিলে এই ডিমুনিটা অনেক বেশি মচমচে হবে। এখন এই বেসনের মধ্যে আমি দিয়ে দেব রসুন বাটা 1 চা চামচ পরিমাণে, লবণ দিয়ে দেব স্বাদ মতো, হলুদের গুঁড়া দিয়ে দেব হাফ চা চামচ, শুকনো মরিচের গুঁড়ো হাফ চা চামচ, আর দিয়ে দেবো সামান্য ধনিয়ার গুঁড়া। বেসনের সাথে সব কিছু ভালো করে মিলিয়ে নেব। গুঁড়ো মশলা বেসনের সাথে মিলিয়ে নিয়েছি। এখন অল্প অল্প পানি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটার একেবারে ঘন অথবা পাতলা হবে না, মিডিয়াম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা এমনভাবে তৈরি করতে হবে ডিমের গায়ে যাতে সুন্দর মতো কোটিং হয়। পানি একবারে দেবো না, অল্প অল্প করে দিতে হবে যাতে ব্যাটার পাতলা না হয়ে যায়। ব্যাটারটা আমি খুব ভালোভাবে গুলিয়ে নিয়েছি আর ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে। এর থেকে খুব বেশি পাতলা হলে ডিমের গায়ে কিন্তু ভালোভাবে কোট হবে না, আবার খুব বেশি ঘন করা যাবে না। ব্যাটার অবশ্যই ভালোভাবে মিক্স করে নিতে হবে যেন কোনো প্রকার দানা দানা না থেকে যায়। আমি কিন্তু বেসনটা আগেই চেলে নিয়েছিলাম। বেসনটা চেলে নিলে বেসনের মধ্যে যদি ডালের কোনো দানা দানা থেকে যায় সেটা সেপারেট হয়ে যাবে।
এখন এই ব্যাটারের মধ্যে দিয়ে দেবো একটু ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি এখানে না দিলেও হয়, তবে দিলে খেতে ভালো লাগবে আর দেখতেও ভালো লাগে। ধনেপাতা কুচি খুব সুন্দর করে মিলিয়ে নিতে হবে ব্যাটারের সাথে। ধনেপাতা ব্যাটারের সাথে ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন এই ব্যাটারটা আমি একটা সাইডে রেখে দেব। বাটিতে 4টা ডিম ভেঙে নিয়েছি। এখন এই ডিমের মধ্যে দিয়ে দেব লবণ পরিমাণ মতো করে, আর দিয়ে দেব পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ। আমি কাঁচামরিচ 3টা নিয়েছি আর পেঁয়াজ নিয়েছি ছোটো সাইজের 2টা। পেঁয়াজ এবং কাঁচামরিচ একটু মিহি কুচি করে নিতে হবে। পেঁয়াজ কাঁচামরিচের সাথে এখন ডিমটা ভালো করে ফেটিয়ে নেব। ডিমের সাথে এখানে পেঁয়াজ এবং কাঁচামরিচ দিলে খুবই ভালো লাগবে খেতে। এখানে পেঁয়াজ মরিচ না দিয়ে শুধুমাত্র ডিমটাও ভেজে নেওয়া যাবে। ডিম ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ডিম আমি ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন এই ডিমটা ভেজে নেব। প্যানে আমি খুবই অল্প করে তেল দিয়ে দেব। তেলটা একটু ব্রাশের সাহায্যে আমি প্যানের চারিপাশে ছড়িয়ে দেব। এখানে খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, অল্প তেল দিয়ে ডিমটা ভেজে নিতে হবে। এখন যে ডিমটা আমি ফেটিয়ে নিয়েছি, ডিমের অর্ধেকটা পরিমাণ দিয়ে দেব। চুলার আঁচ আমি একদম অল্প রেখেছি, অল্প আঁচে এখন ডিমটাকে ভেজে নিতে হবে। ডিমটা আমি ভেজে নিয়েছি আর শক্ত হয়ে গিয়েছে ডিমটা। এখন এই ডিমটা আমি পিস পিস করে কেটে নেব। ত্রিকোণাকৃতির করে ডিমটাকে কেটে নেব। এটা যার যার পছন্দ মতো করে কেটে নেওয়া যাবে।
ডিমটা এরকম কোন আকৃতির করে আমি কেটে নেব। এখন ডিমটা তুলে নেব একটা পাত্রে। এভাবে কেটে নিতে হবে, তবে এই ডিমটা যার যার পছন্দ মতো সাইজ করে কেটে নেওয়া যাবে। ডিম আমি ঠিক এরকম কোন আকৃতির করে কেটে নিয়েছি। এভাবে কাটলে দেখতেও ভালো লাগে। বাদ বাকি ডিমটাও আমি একইভাবে ভেজে নিয়ে তারপরে কেটে নেব। সব ডিম আমি ভেজে নিয়েছি এভাবে। আর ডিমটা একটু ঠান্ডা করে নিতে হবে যাতে ধরতে সুবিধা হয়। ব্যাটারটা আমি আরও একবার একটু ফেটিয়ে নেব। ব্যাটার ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন এভাবে একটা একটা করে ডিমের পিস নিয়ে আমি ব্যাটারে কোট করে নেব। দেখুন খুব সুন্দর মতো ডিমটা কোট হয়ে গিয়েছে ব্যাটারে। এভাবে প্রতিটা ডিম ব্যাটারে কোট করে নিয়ে ভেজে নেব। ভাজার জন্য প্যানে পরিমাণ মতো করে তেল দিয়ে দেব। এক পাশ ভাজা হয়ে গেলে উল্টে দেব। উল্টো দিয়ে অপর পাশটাও ভেজে নেব। পছন্দ মতো কালার করে ভেজে নিতে হবে। আমি পছন্দ মতো কালার করে ভেজে নিয়েছি ডিম। এখন তেল থেকে তুলে নেব।
বলছে।
তৈরি হয়ে গেল দারুণ টেস্টি ডিমুনি। ইফতার কিংবা বিকালের নাস্তায় বানিয়ে পরিবেশন করতে পারেন, সকলেই পছন্দ করবে। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।